আজ দোলযাত্রা হিন্দুধর্মে একটি আনন্দের অনুষ্ঠান। বৈষ্ণব শাস্ত্রে বলা হয়েছে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধিকা সখীগণকে সঙ্গে নিয়ে রঙের উৎসবে মেতেছিলেন। এই রঙের উৎসব শ্রী রাধাকৃষ্ণের শাশ্বত ও ঐশ্বরিক প্রেমের নিদর্শন হিসেবে আজও পালন করা হয়। এটি একটি সম্প্রীতির উৎসব। পরস্পরের প্রতি সৌহার্দ্য বিনিময় ও বড়দের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় বিভিন্ন রঙের মাধ্যমে। এই উৎসবের পূর্বদিন হোলি বা হোলিকা দহন করা হয়। হোলি উৎসব মূলত একটি অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির জয়ের প্রতীক। এছাড়াও আজ প্রেমাবতার শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি। বিভিন্ন স্থানে খুব শ্রদ্ধার সহিত এই দিনটি পালন করা হয়। বিভিন্ন স্থানের ন্যায় আমাদের এই যে গাজীপুরেও আমি যখন বিকেলে বের হই তখন দেখি বিভিন্ন মন্দিরে ঠিক এরকম খুব উৎসবমুখরভাবেই দোলযাত্রা পালন করা হচ্ছে।
কোথায় কোথায় লাগাই দিছো? নাকে মাকে সব জায়গাতে।
তো আমরাও এটা শরিক হয়ে গেলাম, নিজেরা অনেক আনন্দ উৎসবে মেতে উঠেছিলাম।
একটু আবির লাগাইছি এরকম।
এছাড়া আজকে একটি মন্দিরে যাই, এটা আমি কখনো আগে যাইনি। সেখানে দেখেছি সমবেত ভক্তবৃন্দ নিজেরা খুবই আনন্দের সহিত নিজেরা সবাই স্বতঃস্ফূর্তভাবে নাম কীর্তন করে এই উৎসবটি পালন করছে। এখানে দেখা যাচ্ছে শিবলিঙ্গে সবাই আবির মেখেছে, এছাড়া সবাই নাম কীর্তন করে সবাই ভগবানের উদ্দেশ্যে নিজেদের প্রণাম নিবেদন করছে, তাদের মনের আশা আকাঙ্ক্ষা, তাদের ভালোবাসা ভগবানের প্রতি নিবেদন করছে। তুলসী গাছেও দেখলাম আবির দিয়ে সাজানো হয়েছে। সর্বোপরি ভগবানের চরণে নিজেদেরকে সকল ভক্তবৃন্দ নিবেদন করেছেন নিজেদের। মন্দিরটা চারিদিকে ঘুরে দেখলাম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি গাজীপুরের জয়দেবপুরে এর আগে কখনো এই মন্দিরে আসিনি। তো সব কিছু মিলিয়ে দিনটি খুবই ভালোভাবে উদযাপন করলাম। এছাড়া আমার ঠাকুর ঘরে আমার মায়ের চরণে ও ভগবানের চরণে আবির প্রদান করলাম। কিন্তু সর্বশেষে আমার মনে হলো যে যে কোনো উৎসবের শেষে একটু খাওয়া দাওয়া দিয়ে শেষ করলে খারাপ হয় না। তো বরাবরের মতো আমি আজকে এই যে মেঘডুবিতে, আমার বাসার কাছেই রেস্টুরেন্টটা, তো নতুন রেস্টুরেন্ট গেলাম। খুবই সুন্দর ডেকোরেশন, ভিতরে অনেক সুন্দর পরিপাটি, খাবারের মানও অনেক ভালো ছিল। আসলে আমি একটু খাওয়া দাওয়া প্রিয়, যারা আমার ভিডিও দেখে থাকেন তারা নিশ্চয়ই জানেন। তো সব কিছু মিলে দিনটি আসলে অল্প সময়ের জন্য বেরিয়েছিলাম, মাত্র 2 ঘন্টায়।
ভগবানের এই উৎসবের দিন অনেকেই ভাববেন যে শেষে আবার এই মাংস মাছ কেন? আসলে আমি তো আর নিরামিষ ভোজী নই, তাই যেটা পছন্দ করি ওটাই ভগবানের নামে খেয়ে ফেলি। আজকে যারা হয়তো অনেকে নিরামিষ খেয়ে থাকবে আমাদের ধর্মে, কিন্তু আমি সেটা পারিনি, এই জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন। শুভ।